হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। এই যে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে কবে আসবো আমার প্রাণের শহর জয়পুরহাটে। এখানে হচ্ছে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তার নাম হচ্ছে বৈঠকখানা। এটা হচ্ছে আমাদের জয়পুরহাট জেলাতে আর কি, শহরের ভিতরেই। তো এখানে হচ্ছে অনেক রকমের খাবার পাওয়া যায়, ফুচকা থেকে শুরু করে চটপটি, মালাই চা, পোড়া রুটি। মূলত এখানে আমি এসেছি পোড়া রুটি আর হচ্ছে মালাই চাটা টেস্ট করার জন্য। তো এখানে আসার পর জানতে পারি যে এখানকার ফুচকাটা নাকি অনেক বেশি টেস্ট। তো আমি আসলে এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম, খাবার অর্ডার দিছি, অনেকটা সময় লাগতেছে, এই জন্য ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কেমন। তো মোটামুটি আমার ভালোই লেগেছে, আসলে অনেক সুন্দর একটা বাঁশ দিয়ে, মানে বাঁশের ইয়ে দিয়ে আর কি রেস্টুরেন্টটা তৈরি করছে, অনেক সুন্দর। এই যে দেখেন আমি ফুচকা অর্ডার করেছি, ফুচকাটা মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর এই যে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা, যেটার উদ্দেশ্যে আমি এখানে আসছিলাম, এই মালাই চা আর পোড়া রুটি খাওয়ার উদ্দেশ্যে। তো আমি খেয়েছি, বাট অনেক ভালো লেগেছে, অনেক অনেক ভালো লেগেছে। Thank you সবাইকে, সবাই আসবেন, ট্রাই করবেন।